ঠাকুর বলছেন আমাকে কেউ যেন ডাকছে। ঠাকুর মানে বালক অনুকূল চন্দ্র, এবং তিনি সেই ডাক শুনতে পেয়েছেন। তিনি অনেক করে বলাতে মাস্টারমশাই সঙ্গে একজন লোক দিলেন, সেই লোককে সঙ্গে নিয়ে শ্রী ঠাকুর এগিয়ে চললেন। পরে সেই লোককে ফিরিয়েও দিলেন। দেখছেন যে নয়ালজুলির ধারে এক অশীতিপর বৃদ্ধ মুসলমান খুব ক্ষীণ স্বরে আল্লাহ আমায় বাঁচাও, আল্লাহ আমায় বাঁচাও, হা আল্লাহ করে চিৎকার করছে। তার খুব কাছে না গেলে সেই ক্ষীণ স্বর শোনার কোনো উপায় নেই। শ্রী ঠাকুর তাকে ধরে ওই নয়াঞ্জলির জল থেকে তুললেন। লোল চর্ম বৃদ্ধ, জলে ভিজে তার প্রায় মৃতপ্রায় অবস্থা। পরম দয়াল শ্রী ঠাকুরের যে কথাটি পূর্ববর্তী বক্তার মুখ থেকে আমরা শুনলাম, তার এই মানুষ কাঙাল অবস্থার কথা। তিনি একসময় পশ্চিমবঙ্গের অর্থমন্ত্রী পশ্চিমবঙ্গের অর্থমন্ত্রীকে বলেছিলেন, তিনি যখন জিজ্ঞাসা করেছিলেন যে আপনার এই সৎসঙ্গের ইনকামের সোর্সটা কি, তখন তিনি বলেছিলেন, love is my expenses and man is my income. আমি ভালোবাসা ব্যয় করে মানুষ সংগ্রহ করি। তার এই সুদীর্ঘ জীবন, একাশি বছরের সুদীর্ঘ জীবন জুড়ে তিনি শুধু মানুষকে সংগ্রহ করার বা মানুষকে কাছে টানার চেষ্টা করেছিলেন। আঠারোশো অষ্টআশি সালের চোদ্দই সেপ্টেম্বর তথা বাংলার বারোশো পঁচানব্বই সালের তিরিশে ভাদ্র পূর্ণ তালনবমী তিথিতে পাবনা জেলার হিমায়তপুর গ্রামে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জন্ম হয়। তার অন্নপ্রাশনের সময় তার পরমারাধ্যা মাতৃদেবী মাতা মনমোহিনী দেবী তার নামকরণ করেন অনুকূল, এবং তার নামের আদ্যক্ষর দিয়ে তিনি একটি ছড়া রচনা করেন। ছড়াটি হলো, অকুলে পড়িলে দীনহীন জনে, নুয়াইয় শির কহিও কথা, কুল দিতে তারে সেধ প্রাণপণে, লক্ষ্য করি তার নাশিও ব্যথা। শ্রী শ্রী ঠাকুরের দিব্য জীবন পর্যালোচনা করলে দেখা যাবে যে প্রতি প্রত্যেকটি মানুষ, শুধু মানুষ কেন, কীট পতঙ্গ পশু পাখি, তাদের ব্যক্ত এবং অব্যক্ত ব্যথা দূর করার জন্য তিনি সদা সর্বদা সচেষ্ট থেকেছেন। তিনি স্কুলে পড়াশোনা করছেন, বাইরে বৃষ্টি পড়ছে, হঠাৎ তিনি ব্যাকুল হয়ে উঠলেন। তার শিক্ষকের কাছে তিনি আবেদন নিবেদন করতে লাগলেন তাকে ছেড়ে দেবার জন্য। শিক্ষক বলছেন, বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে, এর মধ্যে তুমি কোথায় যাবে? ঠাকুর বলছেন, আমাকে কেউ যেন ডাকছে। ঠাকুর মানে বালক অনুকূলচন্দ্র, এবং তিনি সেই ডাক শুনতে পেয়েছেন। তিনি অনেক করে বলাতে মাস্টারমশাই সঙ্গে একজন লোক দিলেন, সেই লোককে সঙ্গে নিয়ে শ্রী শ্রী ঠাকুর এগিয়ে চললেন। পরে সেই লোককে ফিরিয়েও দিলেন। দেখছেন যে নয়ালজুলির ধারে এক অশীতিপর বৃদ্ধ মুসলমান খুব ক্ষীণ স্বরে আল্লাহ আমায় বাঁচাও, আল্লাহ আমায় বাঁচাও, হা আল্লাহ করে চিৎকার করছে। তার খুব কাছে না গেলে সেই ক্ষীণ স্বর শোনার কোনো উপায় নেই। শ্রী ঠাকুর তাকে ধরে ওই নয়াঞ্জলির জল থেকে তুললেন। লোল চর্ম বৃদ্ধ, জলে ভিজে তার প্রায় মৃতপ্রায় অবস্থা। তাকে কাছে একটা বাড়িতে নিয়ে গেলেন, কাঠকুটো জেলে আগুন জ্বালিয়ে তাকে একটু উত্তপ্ত করার চেষ্টা করলেন এবং তাকে একটু দুধ দুধ খাওয়ানোর পরে সে যখন ফিরে জ্ঞান ফিরে এলো বা সুস্থ হলো একটু, সে বলছে যে তুমি কি আমার আল্লাহ, তুমি কি আমার খোদা? আমি কখন থেকে ডাকছি, কেউ তো আমার ডাক শুনতে পাচ্ছে না, তুমি কি করে ডাক শুনতে পেলে? বালক অনুকূলচন্দ্র বললেন, আমি অনেকক্ষণ ধরে তোমার ডাক শুনতে পাচ্ছি, কিন্তু কি করব বলো, আমাকে মাস্টারমশাই ছাড়ছে না। পরবর্তীকালে শ্রী শ্রী ঠাকুরকে অনেকে বলেছিলেন যে ঠাকুর, আমরা বিপদে পড়ে যখন আপনাকে ডাকি, আপনি কি আমাদের ডাক শুনতে পান? শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন যে তোমাদের অন্তরের দেবতা যখন শুনতে পায় তখনই তা আমার শোনার সামিল হয়। প্রতি প্রত্যেকটি মুহূর্তে মানুষের এই অব্যক্ত এবং অব্যক্ত ব্যথা তিনি দূর করার চেষ্টা করেছেন। আমরা ছোটবেলায় শ্রী শ্রী ঠাকুরের আশ্রমেই আমার জন্ম, আমার নাম শ্রী শ্রী ঠাকুরই রেখেছেন। আমার জীবনের এক সংকটময় মুহূর্তে যখন স্থানীয় চিকিৎসকরা আমাকে চিকিৎসা করা তো দূরের কথা, একবার দেখতে যাবার ইচ্ছা পর্যন্ত ত্যাগ করেছিলেন, তখন শ্রী শ্রী ঠাকুরের অহেতুক দয়ায় আমি পুনর্জীবন লাভ করেছিলাম। এবং পরবর্তীকালে আমার অনেক আত্মীয় স্বজন তাদের বিভিন্ন কঠিন দুরারোগ্য ব্যাধি শ্রী শ্রী ঠাকুরের দয়ায় যেমন ভালো হয়েছে, তেমনি পরবর্তীকালে তার জ্যেষ্ঠাত্মজ শ্রী শ্রী বরদা এবং পরবর্তীকালে শ্রী শ্রী দাদা, এবং এখনও দেখতে পাই বর্তমান আচার্যদেব, তার কাছে যখন মানুষ যাচ্ছে, কঠিন থেকে কঠিনতর ব্যাধি তিনি যেভাবে আগ্রহ করে শুনছেন এবং তার যে নিরাকরণের উপায় বলে দিচ্ছেন, সেটা এতই অব্যর্থ এবং এত ফলপ্রদ, এবং আমাদের মতো আমরা যারা চিকিৎসা বিজ্ঞান নিয়ে চর্চা করি তাদের কাছে এত আশ্চর্যজনক বা ভাবলে সত্যি অবাক হয়ে যেতে হয়। আমাদের সময় তো খুব সংক্ষিপ্ত, আমি ইচ্ছে করলে এরকম অনেক ঘটনার কথাই বলতে পারি। যাই হোক, তার মধ্যে আমি যাব না। আমি একটা কথা বলি যে আমরা যারা চিকিৎসক এই কথা ভেবে গর্ববোধ করি যে পরমদয়াল শ্রী ঠাকুর তার এই যে ভাগবত সেবাযজ্ঞ এ শুরু করেছিলেন একজন চিকিৎসক হিসাবে। আপনারা কম বেশি অনেকেই জানেন যে পাবনায় পড়াশোনা শুরু করলেও পরবর্তীকালে তিনি নৈহাটির মহেন্দ্র বিদ্যালয়ে পড়াশুনো করতে এসেছিলেন এবং প্রবেশিকা পরীক্ষার ঠিক প্রাককালে যেদিন তার পরীক্ষার ফি জমা দেওয়ার শেষ তারিখ, সেই দিন তিনি ফিয়ের টাকাটা যখন জমা দিতে যাবেন তখন তার এক সহপাঠীকে দেখেছিলেন যে সে গাছের তলায় বসে কাঁদছে। তার কাছে জিজ্ঞেস করে জানতে পারেন যে সে পরীক্ষার ফি জমা দিতে জোগাড় করতে পারেনি, জমা দিতে পারেনি। নিজের পরীক্ষার ফি তার নামে জমা দিয়ে শ্রী ঠাকুর চলে আসেন। সে যখন বলে যে তোর পরীক্ষার কি হবে, ঠাকুর বলেন আমি বাউনের ছাবাল, আমার ভিক্ষে শিক্ষে করে চলে যাবেনি, কিন্তু তোর পরীক্ষা দেওয়া বেশি দরকার। সে পরীক্ষা দেয়, ঠাকুরের স্কুলের পড়া ওইখানেই শেষ। পরবর্তীকালে তিনি একজন ওখানকার প্রতিবেশীর সহায়তায় কলকাতা ন্যাশনাল মেডিকেল স্কুলে ভর্তি হয়েছিলেন এবং বেশ কঠিন দারিদ্র্যের মধ্যেই তাকে পড়াশোনা করতে হয়েছিল। ন্যাশনাল মেডিকেল স্কুলের শেষ পরীক্ষাও তিনি দেননি। তিনি পাবনায় ফিরে গিয়ে চিকিৎসা শুরু করেন এবং প্রথম দিকে তিনি হোমিওপ্যাথি চিকিৎসাই করতেন এবং তার মধ্যে দিয়ে তার এতই সুনাম হয়েছিল যে মানুষ তাকে ধন্বন্তরী বলতে শুরু করেছিল যে তিনি ইচ্ছে করলে মরা মানুষ বাঁচাতে পারেন। তখনকার দিনের যে সবচেয়ে প্রতিষ্ঠিত পরিবার ঠাকুর পরিবার, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবার থেকে তাকে গৃহশিক্ষক হিসেবে নিয়োগ করার নিয়োগপত্র এসেছিল, যে নিয়োগপত্র তিনি ছিঁড়ে ফেলে দিয়েছিলেন এবং মানুষের চিকিৎসার জন্য তিনি সার্বিক প্রচেষ্টা চালিয়েছিলেন। এবং এই করতে গিয়ে তিনি দেখেন যে মানুষের রোগের মূল কারণ নিহিত থাকে তার মনে। তিনি বললেন, মনটা দুষ্ট হলেই জানিস রোগের আথাল হয়, ওইটাকে তুই এড়িয়ে চলিস করবি ব্যাধি জয়। ইষ্টনিষ্ঠ মুগ্ধ উদ্দাম মন অসুখ বিসুখের ধারই ধরে কম। তাই মানুষের মনের আবিলতাকে দূর করার জন্য সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে, তার মধ্যে অনেক চোর গুন্ডা পকেটমারও ছিল, অনেক নেশাসক্ত মানুষও ছিল, তাদের সকলকে নিয়ে পাবনা কুষ্টিয়ায় তিনি কীর্তনের দল গড়ে তোলেন। এবং তিনি একটি ছড়ার মধ্যে বলছেন যে কীর্তনে হয় শ্বাসের ব্যায়াম, দেহের ব্যায়াম নাচে, ওই ব্যায়ামই সহজ ব্যায়াম, নাই কিছু ওর কাছে। এই যে নাচের ব্যায়াম, এ ভাবলে অবাক হয়ে যেতে হয়। কদিন আগেই আসানসোলে উৎসব হয়েছিল, আমাদের পরম সৌভাগ্য যে পূজনীয় অবিন্দা, যার আগামীকাল জন্মদিন, আজকে এই এত ভিড় দেখে আমার অবাক লাগছে যে বহু ইয়াং ছেলেকে আমি জানি, একটু একটু ইয়াং জেনারেশনের কথা হচ্ছিল, তারা সব অলরেডি দেওঘরে রওনা হয়ে গেছে, তা সত্ত্বেও এখানে এত মানুষ এসছে। তো সেই অবিন্দা ওখানে ছিলেন এবং তাকে কেন্দ্র করে ওখানে যে এক অদ্ভুত ধরনের নাম কীর্তনের ধারা, এবং সেখানে অনেক রাত হয়ে গেছে, অন্ধকার হয়ে আসছে, বেশ ঠান্ডা, আসানসোলের টেম্পারেচার এখানে অনেক বেশি, অনেক কম আর কি, ঠান্ডা বেশি। তো সেখানে মানুষ কিভাবে উপভোগ করছে, মানে দেখলেও বিশ্বাস করতে কষ্ট হয়, মানুষের মধ্যে এমন একটা প্রাণের স্পন্দন আসে। যাই হোক, মূল কথা ঠাকুরের এই গানের মধ্যে, এই কীর্তনের মধ্যে মানুষকে মাতিয়ে তুলেছিলেন এবং পরবর্তীকালে ওই কীর্তন করতে করতেই তার ভাব সমাধি হতো এবং ভাব সমাধির মধ্যে তিনি আত্মপরিচয় দান করেছিলেন। সেগুলোকে কেন্দ্র করে যে বই, সেই বই পুণ্যপুঁথি রচনা হয়েছিল এবং সেই পুণ্যপুঁথি যারা পাঠ করেছেন তারা বুঝতে পারবেন যে তার মধ্যে দিয়ে শ্রী শ্রী ঠাকুর তার স্বরূপ কি তা ব্যক্ত করেছেন। সব কথা লেখা সম্ভবপর হয়নি, সব ভাষা মানুষ জানতও না, কিন্তু যেটুকুন জানতো সেটার মধ্যে পড়লে আমরা শ্রী শ্রী ঠাকুর যে কি, কোন লোক থেকে তিনি এসেছেন সেটা তিনি ওর মধ্যে ব্যক্ত করেছেন। তার মধ্যে আমি যাব না, কিন্তু তার এক বিশিষ্ট ভক্তের প্রার্থনায়, অতুল কৃষ্ণ ভট্টাচার্য, তার প্রার্থনায় তিনি এক রাত্রে বসে যে লেখাটা লিখেছিলেন, অনেক পরে সেটা সত্যানুসরণ হিসেবে ছাপা হয়। সেটাতে প্রথমেই তিনি বলছেন, চিন্তা করে দেখুন, একজন বাইশ বছরের যুবক লিখছেন যে অর্থ, মান, যশ ইত্যাদি পাবার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হইও না, সাবধান হও, ঠকবে, তোমার ঠাকুরত্ব না জাগলে কেউ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। এই যে ঠাকুরত্ব জাগানো, এই বিষয়টা আমরা ছোটবেলা থেকে শুনে আসছি, কিন্তু ঠাকুরত্ব জাগানোটা যে কি সেটা আচার্যদেবকে দেখলে বোঝা যায়। তার সান্নিধ্যে গেলে, তার কাছে গিয়ে বসলে যে ঠাকুরত্ব জাগালে মানুষের ব্যক্তিত্ব কীরকম হয়, কতখানি আকর্ষণ। এই কদিন আগে বসেছিলাম তার কাছে, তিনি একটি অদ্ভুত কথা বললেন যে তীক্ষ্ণ হও অথচ স্থির হও। তীক্ষ্ণ কথাটার মানে যে আকর্ষণীয় এবং পেনিট্রেটিং হওয়া, এটা তিনি বুঝিয়ে দিলেন যে পেনিট্রেটিং মানে এতই সে আকর্ষণীয় যে প্রত্যেকটা স্তরের মানুষ, ছোট বাচ্চা থেকে আরম্ভ করে নব্বই বছরের বৃদ্ধ, প্রত্যেকটা মানুষ তার কাছে আকর্ষিত হচ্ছে এবং তিনি স্থিরভাবে তাদের প্রত্যেকটা কথা শুনছেন এবং তার সুন্দর সমাধানী পথ তিনি বলে দিচ্ছেন। তিনি পরিষ্কার বলছেন যে ঠাকুর ঘর দেখিয়ে কি ঠাকুরের মূর্তি দেখিয়ে বা ঠাকুরের মন্দিরের চূড়া দেখিয়ে ঠাকুরকে বোঝালে হবে না, নিজের দিকে হাত দেখিয়ে বলতে হবে যে আমাকে দেখো, ঠাকুরকে ধরলে মানুষ এমনতর হয়, এই আমাকে দেখে বুঝা বিবেচনা করো। একটু আগে আমি পূজনীয় শুভদাকে প্রণাম করতে গেছিলাম, দিয়ে বললাম যে আমি এতক্ষণ মেডিকেল ক্যাম্পে ছিলাম। তখন তিনি বললেন যে পঞ্চাশ বছর ধরে তো আপনি এই মেডিকেল ক্যাম্পই করে যাচ্ছেন। এখন হ্যাঁ, তা প্রায় হবে ছিয়াত্তর সাতাত্তর সাল থেকে, যখন আমি নীলরতন সরকার মেডিকেল কলেজে পড়ি, যখন দুর্গাপুরে এবং বর্ধমানে, বর্ধমানের কানাই নাটশাল এবং দুর্গাপুরের গান্ধী ময়দানে উৎসব হয়েছিল, তখন বর্তমান আচার্যদেবের পিতা শ্রী দাদার আদেশে আমরা ছাত্রাবস্থাতেই সেই মেডিকেল ক্যাম্প শুরু করেছিলাম। আজ সেই মেডিকেল ক্যাম্প ফুলে ফলে মানে পর্যবেসিত হয়ে বহু এমএস, বহু এমসিএইচ, বহু এমআরসিপি ডাক্তার এখানে আসে বসছেন এবং ঠাকুরের ভাবধারা নিয়ে এগিয়ে চলেছেন। এবং সেই সাথে সাথে খবর নিলে জানতে পারবেন যে শয়ে শয়ে ডাক্তার, উচ্চশিক্ষিত ডাক্তার কালকে পূজনীয় অবিনদার জন্মদিন অ্যাটেন্ড করতে দেওঘরে অলরেডি রওনা হয়ে গেছে।
এইভাবে এক্সপ্যানশন হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তিনি বলছেন যে তুমি যদি সৎ হও, তোমার দেখা দেখি হাজার হাজার মানুষ সৎ হয়ে যাবে, আর তুমি যদি অসৎ হও, তোমার দুর্দশার জন্য সমবেদনা প্রকাশের কেউই থাকবে না। তুমি অসৎ হয়ে পরিবেশকে অসৎ করে ফেলেছ। তিনি বলছেন তুমি লতা স্বভাব অবলম্বন করো আর আদর্শরূপ বৃক্ষকে জড়িয়ে ধরো, সিদ্ধ কাম হবে। Take to the habit of the creeper and entwine yourself around the tree of the ideal, fulfillment of desire shall be yours. তোমার যা কিছু ডিজায়ার থাক সব কিছু ফুলফিল হতে পারে যদি তুমি লতার মতো করে সেই আদর্শরূপ বৃক্ষকে জড়িয়ে ধরতে পারো। এই সমাজের সার্বিক উন্নয়নের জন্য তিনি তিনটি বিষয়ের উপর বিশেষ জোর দিয়েছেন। একটা হচ্ছে দীক্ষা, একটা হচ্ছে শিক্ষা, একটা হচ্ছে বিবাহ। তিনি বললেন সদ্দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টেতে রাখ সম্প্রীতি, মরণ তারণ এ নাম জপে কাটেই অকাল জমভীতি। দীক্ষা নিয়ে শিক্ষা ধরিস, আচার্যকে করে সার, আচরণী বোধ চয়নে জ্ঞানের সাগর হন পার। আচার্যে নাই অনুরতি, শিখতে যাচ্ছ কি, শ্রদ্ধা প্রশ্ন সঙ্গ সেবায়, শিক্ষা ছাড়া সব মেকি। লেখাপড়ায় দড় হলেই শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান, নইলে শিক্ষা হয় না। এখানে একজন বিশিষ্ট অধ্যাপক এবং বিভাগীয় প্রধান বসে আছেন, ডক্টর দেবদ্যুতি বন্দ্যোপাধ্যায়। তিনি শিক্ষা সম্বন্ধে বিশদভাবে বলবেন, আপনারা সকলে শুনবেন। সেই সঙ্গে সঙ্গে তিনি বিবাহ সংস্কারের উপরে জোর দিয়েছিলেন। শ্রী শ্রী ঠাকুরের এই অনির্বচনীয় ভালোবাসার স্পর্শে বহু মানুষ শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্যে গেছিলেন। তার মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বসুর বাবা মা ঠাকুরের মন্ত্র দীক্ষা নিয়েছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসু একাধিকবার শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্যে গেছিলেন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস শ্রী শ্রী ঠাকুরের সদ্দীক্ষা নিয়েছিলেন। মহাত্মা গান্ধীও শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্যে গেছিলেন এবং দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকে শ্রী শ্রী ঠাকুর বিশেষ করে বলেছিলেন যে এখন থেকে যদি বিবাহ সংস্কারের উপর জোর দেন তাহলে আজ থেকে পঁচিশ বছর বাদে এমনতর মানুষ পাবেন যার উপরে আপনি নির্ভর করতে পারবেন। কারণ দেশবন্ধু বলেছিলেন যে স্বরাজ পার্টির দায়িত্ব দিয়ে আপনার কাছে এসে থাকতে পারি এমনতর কোনো মানুষ পাই না ঠাকুর। বলে তাহলে এই দেশের দায়িত্ব কার উপর দিয়ে যাবেন? একটা পার্টির দায়িত্ব কদিনের জন্য দিতে পারছেন না, তাহলে এই দেশের দায়িত্ব কার উপর দিয়ে যাবেন? তা সেরকমতর মানুষ তৈরি করার চেষ্টা করুন। বিবাহ সংস্কার এবং বর্ণাশ্রম ভিত্তিক বিবাহের উপরে তিনি বিশেষভাবে জোর দিয়েছিলেন। বিয়ের ব্যাপারে সবার আগে বর্ণের হিসাব করিস, তারপরেতেই বংশটাকে বেশ খচিয়ে দেখিস, বংশ দেখে শ্রদ্ধা হলে স্বাস্থ্য দেখিস কেমন তার, সেই সাথে তুই বানিয়ে নিবি সব স্বভাব অভ্যাস ব্যবহার। এরকম করে পরপর হয়ে লাস্টে বলছেন যে এত এইটুকুনও যদি আমরা মেনে চলি তাহলে আমরা অনেকটা ঠকানোর হাত থেকে রক্ষা পাব। তো যাই হোক, সেই বিবাহ সংস্কারের প্রত্যেকটি জিনিস আমরা যতখানি নিষ্ঠার সঙ্গে পালন করব, আমরা সার্থক হয়ে উঠব, প্রকৃত মানুষের আমরা আনয়ন করতে পারবো, যে মানুষ শ্রী ঠাকুর চেয়েছিলেন, যার কথা পূর্ববর্তী বক্তা বললেন। এবং সৎসঙ্গ গীতা বলতে গিয়ে শ্রী ঠাকুর বলেছিলেন যে সতে সংযুক্তির সহিত তদ্গতি সম্পন্ন যারা, তারাই সৎসঙ্গী, আর তাদের মিলন ক্ষেত্রই হলো সৎসঙ্গ। আর সৎগীতা বলতে একটি ছোট্ট বাক্যাংশের মধ্যে তিনি বললেন, যার মন একাশক্তিতে পূর্ণ তিনি সৎ বাসতী। তা আমরা যেন প্রকৃত অর্থে সৎ অর্থাৎ একাশক্তিতে পূর্ণ হতে পারি, তাকে পাওয়ার পরে অর্থমান যশ ইত্যাদি পাওয়ার আকাঙ্ক্ষা যেন আমাদের পীড়িত না করে। কবিগুরুর ভাষায় বলি, জীবন সপিয়া জীবনেশ্বর পেতে হবে তব পরিচয়, তোমার ডঙ্কা হবে যে বাজাবে সকল শঙ্কা করি জয়। মহাসম্পদ তোমারে লোভিব সব সম্পদ খোয়ায়, মৃত্যুরে লব অমৃত করিয়া তোমার চরণে ছোঁয়ায়। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।